মানে এত সফট, মানে এর চেয়ে মানে নরম কমফোর্টার হয় না।
ওরে ভাই, এত নরম, এত তুলতুলে।
এটাতে কিন্তু ডাবল পাইপিং।
আচ্ছা আচ্ছা, ডাবল পাইপিং করে দেওয়া আছে,
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে এটাতে কিন্তু আপনার এই যে ব্র্যান্ডিং, আর এটা কিন্তু নর্মালি ওয়াশ করা যাবে এবং হাতে ওয়াশ করা যাবে।
খুব সুন্দর ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
এটার যে ফাইবারটা আছে এটা হচ্ছে মাইক্রো ফেদার ফাইবার, যে ফাইবারটা হচ্ছে আপনার হ্যাঁ অনেক উষ্ণ এবং গরম দিবে, অনায়াসে 2-3 জন ঘুমাতে পারবে। এগুলো হচ্ছে আপনার খুবই আরামদায়ক হবে।
ব্যাগটাই তো ভালো লাগছে ভাই, এত সুন্দর ব্যাগ।
ভাই ব্যাগটা তো ভালো লাগবে, আবার চেনের কোয়ালিটি কিন্তু অনেক হাই।
দর্শক, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম ওন্ডার কালেকশন বিডি। আর ওন্ডার কালেকশন বিডি থেকে আজকে আমি আপনাদেরকে কিছু চাইনা প্রিমিয়াম লাক্সারি কমফোর্টারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। পুরো ভিডিও জুড়ে রয়েছেন জিয়াদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে এটা?
আজকে দেখাবো সবচেয়ে হাই কোয়ালিটির লাক্সারি কমফোর্টার, যেগুলো হচ্ছে অনেক সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ। যেটা
ভাই এত প্রিমিয়াম কোয়ালিটির মানে কমফোর্টার এর আগে আমি কিন্তু কোথাও দেখিনি,
না ভাই, এটা নতুন 2025 সালের আপডেট মডেল, একদম নিউ কালেকশন এটা।
একদম লেটেস্ট।
হ্যাঁ, নতুন এই মাসেই আসছে এগুলা।
ভাই এগুলো আসলে তো চাইনা।
এগুলো 100% চায় না, কিভাবে বুঝবেন? এক প্রথমত হচ্ছে এটা হচ্ছে ডাবল পাইপিং, কারণ বাংলাদেশি কমফোর্টার গুলোতে পাইপিং করা থাকে না, এটাতে কিন্তু ডাবল পাইপিং।
আচ্ছা, ডাবল পাইপিং করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ডাবল পাইপিং করে দেওয়া আছে,
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে এটাতে কিন্তু আপনার এই যে ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
খুব সুন্দর ব্র্যান্ডিং করে দেওয়া আছে।
এরপরে যে এখানে কি লেখা আছে দেখেন, উলতিরা লাক্সারি, ঠিক আছে, এবার বিভিন্ন সাইজ এবং দেওয়া আছে।
ও এখানেও তাহলে এখানে সকল ডিটেলস দেওয়া আছে, পাশাপাশি এখানেও কিন্তু লেখা আছে, সব চাইনিজ ভাষায় করে লেখা আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, চাইনিজ ভাষা আমি পড়তে পারি না, বিউ ছাড়া কে পড়তে পারে একটু কমেন্টে জানিয়ে দেবেন,
আচ্ছা, যারা পড়তে পারেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এখানে কি কি লেখা রয়েছে।
জানিয়ে দেবেন। জি,
আচ্ছা, তো আমরা একটু ধরি, এটা হচ্ছে কি সাইজের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, ফ্যামিলি সাইজ, যেটা হচ্ছে 200 বাই 230 সেন্টিমিটার।
অনায়াসে 2 থেকে 3 জন তো ঘুমাতে পারবে।
হ্যাঁ, অনায়াসে 2-3 জন ঘুমাতে পারবে। এগুলো হচ্ছে আপনার খুবই আরামদায়ক হবে এবং হচ্ছে সফট হবে। আপনি একটু ধরে দেখেন, মানে এত সফট, মানে এর চেয়ে মানে নরম কমফোর্টার হয় না, ঠিক আছে।
ওরে ভাই, এত নরম, এত তুলতুলে, মানে এগুলো যখন হচ্ছে মানে গায়ে জড়াবে ভিউয়ার্স, আপনারা গা থেকে ছাড়তে মন চাবে না। চলেন আমরা নেক্সট প্রিন্ট দেখাই।
হ্যাঁ, এটা কিন্তু আমি মার্কেট চ্যালেঞ্জ আপনার বলতেছি যে এর চেয়ে আর কোনো কমফোর্টার সফট হয় না।
আসলে ভিউয়ার্স অনেক সফট, অনেক মানে তুলতুলে হবে।
হ্যাঁ, আপনার ভিডিওটি কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আপনার সরাসরি কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
মানে এই প্রিন্ট গুলো দেখেন, আর এগুলো কালার থাকবে তো ভাই যেরকম দেখতেছি।
কি বলেন ভাইয়া, এগুলো সবচেয়ে লাক্সারি কমফোর্টার, এগুলো যদি কালার না থাকে তাহলে আপনার নর্মাল গুলোর কি অবস্থা হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিঃসন্দেহে কিন্তু আপনারা ভিউয়ার্স অনেক বছর ব্যবহার করতে পারবেন। সত্যি অনেক লাক্সারি একটা কমফোর্টার। সেক্ষেত্রে অগ্রিম কত টাকা দেওয়া লাগে ভাই?
ভাই? কেন অগ্রিম টাকা দেবেন? প্রতারণার দিন শেষ, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
মানে অগ্রিম টাকা ছাড়াই কিন্তু ভিউয়ার্স আপনার কাছে চলে যাবে।
হাতে যাওয়ার পর টাকা দেন, টাকা দেবেন।
আচ্ছা চলেন নেক্সট আরেকটা প্রিন্ট দেখে ভিউয়ার্সদেরকে।
এই যে
ও রে ভাই, এত সুন্দর কালেকশন ভাই,
এটা অনেক সুন্দর কালেকশন। আর আপনার চতুর্দিকে কিন্তু রাউন্ড করে সেলাই দেওয়া আছে, আবার মাঝখানে মাঝখানে গোল করে কি সুন্দর করে সেলাই করে দেওয়া আছে।
সুন্দর সুন্দর করে সেলাই করে দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু নর্মালি ওয়াশ করা যাবে এবং হাতে ওয়াশ করা যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে এটার যে ফাইবারটা আছে এটা হচ্ছে মাইক্রো ফেদার ফাইবার, যে ফাইবারটা হচ্ছে আপনার হ্যাঁ অনেক উষ্ণ এবং গরম দিবে, আপনার মাইনাস ইউজ করতে পারবেন।
মানে এই কমফোর্টার।
এই কমফোর্টার এটা উত্তরবঙ্গে, এটা কিন্তু ইউরোপ, আমেরিকা, আপনার মধ্যপ্রাচ্যে ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাইরের কান্ট্রিতে কিন্তু হচ্ছে ভিউয়ার্স ল্যাপ কম্বল ইউজ করে না কিন্তু।
হ্যাঁ, প্রবাসীরা অবশ্যই জানবে, বিউসারা প্রবাসীরা অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় কমফোর্টার ব্যবহার করেন, বলে দিবেন আমাদেরকে।
আচ্ছা, এরপরে নেক্সট যে প্রিন্ট, ও রে, এক একটা প্রিন্টার থেকে এক একটা প্রিন্ট মানে অসাধারণ ভাই,
এই অসাধারণ, মানে এগুলো অনেক মুভিতে আপনার দেখবেন, হলিউড মুভিতে কিন্তু এইসব কমফোর্টার গুলো গায়ে দিয়ে আপনার হিরোইন, হ্যাঁ গায়ে দিয়ে রাখে, আপনারা দেখবেন।
মানে হিরোইন এগুলো গায়ে দিয়ে রাখে না। আচ্ছা, এখন হচ্ছে আপনারাও গায়ে দিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
আসলে অনেক লাক্সারিয়াস ভিউয়ার্স, এগুলো আসলে মুখে বলছি না।
আর লাক্সারিয়াস, আর এগুলো কিন্তু অনেক থিকনেস মোটা, ঠিক আছে। হ্যাঁ, আর ও হচ্ছে অনেক সফট হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু 4 কেজি ওয়েট।
4 কেজি ওয়েট এগুলো, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, 4 কেজি ওয়েট, বাংলাদেশের মানে সবচেয়ে হাই কোয়ালিটির। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
আগে এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা, এখন 5500 টাকা দিয়ে দিচ্ছি, তাও আর 7 দিনের অফারে।
5500 টাকায়। ওকে, মানে ভিউয়ার্স 7 দিনের অফার। এগুলো কিন্তু হচ্ছে সচরাচর আপনারা সব জায়গায় কিন্তু পাবেন না, খুবই প্রিমিয়াম এবং হচ্ছে খুবই লাক্সারিয়াস টাইপের কিন্তু হচ্ছে এই ধরনের কম্পিউটার। কম্পিউটার বাজারে অনেক রয়েছে, কিন্তু এই ধরনের কম্পিউটার কিন্তু হচ্ছে আপনারা পাবেন না।
জি।
তো আপনাদের কাছে অনুরোধ, লাইভটা একটু সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
আর একটা জিনিস হচ্ছে, এটার সাথে কিন্তু প্রিমিয়াম একটা ব্যাগ পাচ্ছেন।
এটার সাথেই
হ্যাঁ, প্রিমিয়াম ব্যাগটা আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন এই ব্যাগটা কিন্তু অসাধারণ একটা ব্যাগ, এটা কিন্তু রয়্যাল কমফোর্ট।
ও ভাই, ভাই শুধু কি ব্যাগ কিনা যাবে না ভাই? শুধু ব্যাগ
না ভাইয়া, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে একটার সাথে একটা ব্যাগ আসে ভাইয়া।
ভাই, ব্যাগটাই তো ভালো লাগছে ভাই, এত সুন্দর ব্যাগ।
ভাই ব্যাগটা তো ভালো লাগবে, আবার চেনের কোয়ালিটি কিন্তু অনেক হাই।
ও এগুলো হচ্ছে অনেক, মানে ব্যাগটা অনেক বছর রেখে রেখে ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, ইউজ করতে পারবেন। জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করার জন্য হচ্ছে কিভাবে অর্ডার করবো?
অর্ডার করতে হলে আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান ক্যাশ অন ডেলিভারি, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। আর যারা আসতে পারবেন না অনেক দূর দূরান্ত, তো সেক্ষেত্রে হচ্ছে অগ্রিম টাকা ছাড়া কিন্তু হচ্ছে এরকম চায়না প্রিমিয়াম লাক্সারি কমফোর্টারগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিলাম ভাই। আল্লাহ।
আল্লাহ হাফেজ।